হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তো এটা হলো পুজোর আগের দিনের আগের দিনের ব্লগ। তো এখানে দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়েই গেছে প্রায়। তো আগের ব্লগে তো ভিডিওতে দেখিয়েছিলাম বাঁশ দেওয়া হয়েছিল আর তেরপাল ওরপাল টাঙ্গানো হয়েছিল। তো এখন আজকের থেকে মানে পুরো চারিপাশে মানে যে এই কালারের দিয়ে উপরে দেখো ছাদটা খুব সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা হয়ে গেছে। আর এদিকে মণ্ডপের দিকেও হয়েছে, প্রতিমা যেখানে থাকবে এখানে যে এটাকে কি বলে চাঁদনি না কি বলে, তো এটা দেওয়া হয়েছে। তো সব কমপ্লিট, শুধু এই জায়গাটা ফাঁকা রেখেছে, তাহলে পুরো অন্ধকার হয়ে গেছে তো ঘরগুলো, তার জন্য। তো আমি করছি হলো অনেক অনেক অনেকগুলো রান্নার, আর তোড়জোড় রান্নাঘর থেকে একদম বেরোতে পারছি না। তো যারা যারা এসেছে কলকাতা থেকে, দিল্লি থেকে, ওদেরকে আজকে খাওয়ানো হবে বিকেলবেলা। তো হ্যাঁ, মনে পড়েছে যেহেতু আজকে অনেক দিন পর ব্লগটা এডিট করছি, তো মনে নেই কোন দিনের ভিডিও ছিল। তো এটা ছিল ফিফটিন অগাস্টের ভিডিও। তো ফিফটিন অগাস্ট আমার ননদের সরি নন্নাসের বার্থডে। তো নন্নাসের বার্থডেতে ওখানে ইনভাইট ছিল দিনের বেলা, আর রাত্রেবেলা আমাদের ঘরে ইনভাইট ছিল। তো এখানে দেখো পাবদা মাছ আনা হয়েছে, তো এগুলো ভেজে টেজে রেখে দিচ্ছি, দুপুরবেলা করে সব রান্না করে নেব। তো যেহেতু ফিফটিন অগস্ট সব কিছু বন্ধ থাকবে, তার জন্য আগের দিনই সব বাজার করা হয়ে গিয়েছিল। আর এখানে দেখো মিষ্টি কুমড়া কেটে কুটে মানে যা যা কাটাকুটির দরকার সব রেডি করে রেখে দিয়েছি এই দেখো মাংসর জন্য। তো তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেক হুড়স্থুল ছিল, তার সাথে ওরাও এসেছে, ওদের সাথেও কথা বলতে এতদিন পরে আসে না ওরা, ওদের দিকে মনটা থাকে, তো কিছু রেকর্ডিং করতে পারিনি। তো ভাত, ডাল, ভাজি, পনির তরকারি, মাংস, মাছ এগুলি হয়েছিল। আর ওরাও দই মিষ্টি এগুলো এনেছিল, ঠিক আছে। আর এটা হলো তার পরের দিনের ব্লগ, মানে যেদিন মূর্তি আসবে সেদিনের ব্লগ, ঠিক আছে, অধিবাসের ব্লগ। তো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পুরো প্যান্ডেলের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। মূর্তি আনার আগে আগে পুরোটা ফুল টুল দিয়ে আগের দিন রাতে তোমাদেরকে শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেগুলোও হয়ে গিয়েছিলো আগের দিন রাত্র আড়াইটার পরে ঘুমিয়েছি। আমার হাজব্যান্ডও ভোরবেলা এসে শুয়েছিল, মানে ঘরে ওরা রাত্রে করে কাজ করেছিল, একটা ব্লগ শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। তো এই যে দেখো ফাইনাল লুকটা, তো ওইখানে অল্প একটুখানি দেখিয়ে দিচ্ছি, কারণ শর্ট ভিডিওর ভিউয়ার্স আলাদা আর লং ভিডিওর ভিউয়ার্স আলাদা, তার জন্য। তো এগুলো রাত্রে রাত্রে ফুলের ডেকোরেশন হয়ে গিয়েছিলো। আর তারপরে দেখো এখানে যে ঘটের যেটা মানে দুয়ারের গেটের সামনে থাকবে দুটো ঘট কলা গাছ দিয়ে, তো সেই ঘটগুলো বসানো হচ্ছে, একটু পরে প্রতিমা আনা হবে আর কি। তো এই যে দেখো <clears throat> সব রং টং করা হয়ে গিয়েছিলো, জল দিয়ে আগের দিন ভিজিয়ে রাখা হয়েছিল ঘটগুলো। আর তারপরে দেখো আমার এক ভাসুর খুব সুন্দর আর্ট করে, তো সকালবেলা আর্ট করে রেখে দিয়েছিল। তো এখানে এখন ধান উন দিয়ে দুব্বা দিয়ে ঘরটা বসিয়ে দেবো, ঠিক আছে। তো সব এক একটা করে নিয়ে যাচ্ছি। আর এদিকে দুব্বা টুব্বা সব আনা হয়ে গেছে, বেলপাতা এগুলো সব বাছা হচ্ছিল, এক একজন এক একটা কাজ করছিল, বুঝতেই পারছো। তো এই যে দেখো বসানো হবে আর কি। তো এই যে আমার যা ধানটা দিয়ে দিচ্ছে, তো আমি বসিয়ে দেব। আর কলা গাছও দেওয়া হয়েছে, তো এই আর কি। তো এই যে দেখো, তো এদিকে দেখো আমার বড় যা এদিকে আখকোলাটা সাজিয়ে নিচ্ছে, কারণ মাকে যেহেতু বরণ করা হবে তার জন্য। তো এখানে অল্পখানি আটা মেখে আমি নিয়ে এসেছি, প্রদীপগুলো <clears throat> যাতে না সরে যায় তার জন্য। এদিকে পুজো দেওয়া প্রায় হয়েই গেছে। তো আজকে হলো ঘরটাকে, ঘটের যে এক মাস ধরে যে ঘরটাকে আমরা পুজো করেছি, তো সেই জলটাও রেখে দিতে হবে। ব্রাহ্মণ ওটা নিয়ে বসাবে আবার ওই ঘরটা নিয়ে, তো তার জন্য ওই ঘরটা খালি করে রেখে দিয়েছি। আর এতদিনের জলটা রেখে দেবো একটা জায়গাতে, পরে ভাসানের সময় ওইটা নিয়ে যাওয়া হবে। তো এই দেখো আমি এক এক বালতি জল নিয়ে এসেছি। তো ওদিকে আখকোলাটাও পুরো সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার এই ঘরটা ভর্তি করা হবে আজকের কালকের পুজোর জন্য, আজকের পুজোর জন্য। তো ব্রাহ্মণ এসে ভর্তি করবে, তো আমরা পুজো দিয়ে একটা জায়গাতে রেখে দেবো আর কি। তো এই যে দেখো ঘট ভরা হচ্ছে। তো আমাদের বড় যা আরেক যা আছে যে আমার পিসি শাশুড়ির যা, তো ও এসেছে, কারণ ও হলো সব মানে পুজোর সব লাইনগুলো জানে আর কি, কি কী কী করতে লাগবে। তো ও না আসলে একদম কোনো কাজ মানে হয়ই না একদম। তো ও এসেছে, এসে আমাদেরকে সব দেখিয়ে দিচ্ছে, তো আমরা এক এক করে করছি। তো এই যে দেখো জল ভরা হচ্ছে। আর এখানে পুজোর অনেক বাসন কোসনগুলো রাখা হয়েছে, কারণ একটু পরে সব লাগবে, সন্ধ্যার সময়ও লাগবে, কারণ অধিবাসীর পুজো করা হবে তার জন্য আর কি, মাকে আনার পর এই আর কি ব্যাপার। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো বন্ধুরা দেখো এখানে যে আখগুলোকে সাজানো হয়ে গেছে। তো এবার বাতিগুলো জ্বালানো হচ্ছে, কারণ মা অলরেডি এসে পড়েছে, নামানো হচ্ছে গাড়ির থেকে। আর এই যে দেখো এদিকে বেহুলাকে এনে রাখা হয়েছে, আর এদিকে যে সাপগুলো এনেছে। আর মূর্তিটার ফিনিশিংটা ভালো করে দেওয়া হয়নি এই বছর, একদম মাটি কাঁচা রয়ে গেছে। দেখো এটা আঠা দিয়ে লাগাবে ওরা পরে এসে। তো যাদের এখানে মূর্তি বানানো হয়েছে ওরাই এসে ডেলিভারিটা দিয়ে যাচ্ছে, তো ওরা এসে সব ঠিকঠাক করে দেবে। তো এই যে দেখো, তো ma monosa এবার বসা রূপে মানে প্রতিমাটা হয়েছে, বসেছিল আর কি, মানে দাঁড়ানো থাকে তো, তো যে এক দেখলে তোমরা বুঝতে পারবে। তো পাশের সাইজে মানে একটুখানি বেড়ে গেছে, লম্বাতে একটু খাটো হয়ে গেছে যেহেতু বসেছিল, তো তার জন্য মানে সাইডের পোর্শনটা একটু বড় হয়ে গেছিলো, তার জন্য আমাদের যে বেদিটা আছে সেখানে রাখতে খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো দেখো এই যে বাঁশ দিয়ে মাকে টেনে টেনে আনা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মা সাপের উপরে না কিসের কিছু একটার উপরে বসেছিল, আর দুপাশে দুটো তো সাপ রয়েছে। তো এই হলো ব্যাপার। তো অনেকটা ভারী ছিল বন্ধুরা, অন্যান্য সময় তো লম্বা থাকে, মণ্ডপের ভিতরে ঢোকাতে খুব অসুবিধা হতে লাগে, কিন্তু এবার একটু খাটো হয়েছে, কিন্তু মানে একটু শুদ্ধ ভাষাতে বলতে গেলে একটু মানে মোটা হয়েছে আর কি মা। তো দেখতেই পাচ্ছ একটু চওড়া হয়েছে, তার জন্য আর কি বেহুলা আর লক্ষিন্দরের জায়গা হচ্ছিল না রাখার জন্য, তো টেনে মানে একটুখানি তেড়া করে রাখা হয়েছে আর কি বেহুলা আর লক্ষিন্দরকে, তারপরে জায়গা হয়ে গেছিলো। তো মার মানে ma monosa যেরকম রূপে আসতে যাবে তো সেরকমই হবে না, তো ওইটি আর কি ma monosa চেয়েছিল এইভাবে আসতে, তো এইভাবেই আসলো আর কি। আর সবাই সবাই বলেছে যে প্রতিমা খুব সুন্দর হয়েছে যারা যারা এসেছিল। তো তোমাদের কাছে কেমন লেগেছে জানিও আমাকে। তো দেখো যারা ডেলিভারি করতে এসেছিল প্রতিমা ওরা ধরেছে, আরো আরো অনেক মানুষ এসেছিল ধরার জন্য। তো এই যে দেখো সেট করে রাখা হয়েছে। তো এগুলো তো ছেলে মানুষ ছাড়া করা হবে না। তো এই যে দেখো আর বেহুলাকে আনা হচ্ছে। তো ওই যে লক্ষিন্দরকে রাখা হয়ে গেছে, এবার বেহুলাকে রাখা হচ্ছে। তো একটুখানি তেরা তেরা ভাবে রাখা হবে, আহ বুঝতেই পারছো দেখে তোমরা। তো এই যে দেখো ওরা যারা মূর্তি বানিয়ে দিয়েছে ওরাই আর কি সুন্দর করে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
তো এই হলো ব্যাপার আর কি। তো তারপরেই দেখো এই যে অধিবাসের পুজো স্টার্ট হয়ে গেছে, একেবারে চলে আসলাম সন্ধ্যার সময়। আর আমার চেহারা তোমরা দেখতে পাবে না, কারণ আমার নিজেকে নিজে ভিডিও করার একদম সময় ছিল না। তো পুজোর যতটুকু পেরেছি অতটুকু উঠিয়েছি তোমাদের সামনে। তো এই যে এখন ঘট উট বসানো হয়ে গেছে, আমি রেডি হচ্ছিলাম তার জন্য, তো ঘট এনে বসিয়ে দিয়েছে। আর এখন বাকিটা পুজো করা হচ্ছে আর কি। তো দেখে নাও সন্ধ্যা আরতি হবে, তারপরে সন্ধ্যার পুজো হয়ে গেলে মানে অধিবাসের সন্ধ্যার পুজোটা হয়ে গেলে তারপরে পুঁথি পড়া হবে আর কি। আর পুঁথির এখানের জন্য পুরি আর চানার ডালের ব্যবস্থা করা হয়েছে, পুঁথি যারা পড়তে আসবে তাদের জন্য আর বাকি মানুষদের জন্য। আর এখানে দেখবে মাকে রজনীগন্ধার ফুলের মালা একটা দেওয়া হয়েছে। তো এটা আমার বর এখানে তো ছিলই না ডিগবইতে, তিনসুকিয়ার থেকে গিয়ে বাইকে করে গিয়ে এনে তারপরে মাকে দিয়েছিল। তো দেখলে বুঝতে পারবে আর কি ভালো করে। তো চলো দেখতে থাকো পুজোটা।
তো বন্ধুরা দেখতে পেলে অধিবাসীর পুজো হয়ে গেছে। এবারে যে চা আর বিস্কুট দেওয়া হয়েছে, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল সবার জন্য। তো এদিকে দেখো দেওয়া হচ্ছে। আর এদিকে পুঁথি প্রায় স্টার্ট হয়ে গেছে, সাড়ে সাতটা না আটটার থেকে বসেছিল ওরা, পুরো এগারোটা পর্যন্ত পুঁথি পড়ানো হয়েছিল। আর এবার না আমাদের পুঁথির সময় মনসা পুজোর সময় মানুষ খুব কম হয়েছে, যাদের যাদেরকে ইনভাইট করা হয়েছিল, কারণ জন্মাষ্টমী ছিল তার জন্য। তো চলো এবার পুঁথিগুলো শোনো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কিছু বলছি না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।
করে অনায়সে আর মন চালা আমি ভাত না খাইলুম বসা বসি মার মন চালা। এগুলো সুন্দর সুন্দর আমাকে বলল হবন শ্বশুরের দোষে ঘরের নপড় তবে পানি আল্লাহ এনে রাউদা নতুন, আল্লাহ এনে রাউদা নতুন তুই তুই কালা আর মন জ্বালা আমি ভাত না খাইলুম বসা বসে মার। আদরের বন্ধুরে পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি কি তোমায়
দাদু হাই করে দাও, হাই করে দাও, hi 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 করে দাও।
বন্ধুরা বাড়িতে ফুলের বাগিচা চিড়ালে চিড়ালে পাতা, বন্ধুরা বাড়িতে ফুলের বাগিচা চিড়ালে চিড়ালে পাতা, আমি সে ফুল ছিঁড়িয়া মালা
বড় মা, বড় মা হাই করে দাও, হাই
পড়াইলাম শ্যাম বন্ধুর গলে।
হাই করে দাও।
আদরের বন্ধুরে পরাণের বন্ধুরে আমায়।
বড় মা হাই করে দাও।
আমার গোবিন্দায় রাম, গোবিন্দায় রাম।